আজকে তোমাদের মাঝে একটা pitha recipe নিয়ে এসেছি, ডিম সুন্দরী পিঠা বা ডিম পান্তুয়া। আর আমি এই পিঠাটা ঝাল ঝাল ডিম সুন্দরী পিঠা তৈরি করে দেখাবো। এটা কিন্তু মিষ্টিও তৈরি করা যায়, কিন্তু আমি আজকে তোমাদের ঝাল ডিম সুন্দরী পিঠা তৈরি করে দেখাবো। আর এটা ডিম পান্তুয়াও বলে, খুবই মজা লাগে কিন্তু এই ঝাল ডিম সুন্দরী পিঠা পিঠাটা। যারা মিষ্টি কম খাও তারা কিন্তু এই পিঠাটা তৈরি করে খেতে পারো, খুবই একটা মজার পিঠা। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, ডিম সুন্দরী বা ডিম পান্তুয়া পিঠা। আর এটা ঝাল তৈরি করে দেখাবো আমি। আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আটা নিলেও হবে কিন্তু ময়দা ময়দাটা নিলে একটু বেশি ভালো হয়। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর ঝালের জন্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু ঝাল, একটু শুকনা মরিচের গুঁড়াটা দিলে কিন্তু একটু ঝাল ঝাল হবে, এটা কিন্তু খেতে বেশি মজা লাগবে। দিয়ে আমি এখানে এটা কিন্তু নর্মালি পানি, ঠান্ডা পানি, এটা কোনো গরম পানি না। দিয়ে এবার একটা ব্যাটার তৈরি করে নিব আমি। ময়দাটা ভালোভাবে এবার অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু আগে ব্যাটারটা তৈরি করতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে পানিটা দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কি ঘনত্ব তৈরি করছি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই ঝাল ডিম সুন্দরী পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। মিষ্টির চাইতেও কিন্তু এই ঝাল ডিম সুন্দরী বা ডিম পান্তুয়া পিঠাটা কিন্তু খুবই মজা। আর এক একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে একটু ফোলার জন্যে খাবার সোডা দিলাম, ইচ্ছে করলে না দিলেও কিন্তু চলে, তো আমি একটু দিলাম। আর খাবার সোডাটা উপরে একটু পানিটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা গলে যাবে তাড়াতাড়ি। আর আমার একটু পানি লাগতো, আমি এই কারণে পানিটা দিলাম। এবার তোমাদের ঘনত্বটা দেখাই দিচ্ছি। এবার হাত দিয়ে একটু নেড়ে দেখো, মানে খুব একদম পাতলাও না আবার খুব গাঢ়ও না। দিয়ে এবার একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিলাম, আর ডিমটাতে একটু লবণ মিশিয়ে দিব, আমি কিছুই দিব না ডিমে আর। দিয়ে লবণটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে তোমরা গোলমরিচের গুঁড়াটা কিন্তু দিতে পারো। আমি একটা কড়াইয়ে চলে আসলাম, একটু তেল দিয়ে দিলাম। এখন ডিমটা কিন্তু আমি ভেজে নেব। এখানে তোমরা দু এক ডিমের পরিমাণটা কিন্তু আরও বাড়িয়ে দিতে পারো। আমি একটা ডিম দিয়েই করব, একটা ডিম দিয়েও কিন্তু অনেকখানি বড় একটা পিঠা তৈরি হবে। ডিমটা একটু গরম হয়ে আসবে, তেলটা একটু গরম হয়ে আসবে, তখন আমি ডিমটা দিয়ে দিব। তোমাদের পরিবার সদস্য অনুযায়ী কিন্তু ডিমটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। অনেকখানি করে যদি পিঠা তৈরি করো তাহলে কিন্তু ডিমের পরিমাপটা একটু বাড়িয়ে নিতে হবে। এবার ডিমটাকে আমি পাটিসাপটার মতো করে জড়িয়ে নিব। পাটিসাপটার মতো জোড়ালে কিন্তু পিঠাটা বেশি ভালো হয় তৈরি করতে।
ডিমের ভিতরে কিন্তু কাঁচামরিচ কাঁচা পেঁয়াজও দেওয়া যায় ইচ্ছা করলে, যদি তোমরা খাও, বেশি ঝাল যদি খেতে চাও তাহলে কিন্তু এখানে কাঁচামরিচ কুচি বা পেঁয়াজ কুচি কিন্তু দেওয়া যাবে, তবুও কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ব্যাটারে চলে আসলাম। ব্যাটারটা একটু চামচ দিয়ে নেড়ে নিতে হবে, আর ঘনত্বটা দেখে বুঝতে পারছো এটা কিন্তু খুব পাতলাও না বা খুব গাঢ়ও না। এবার আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এবার ব্যাটারটাকে ডিমের গায়ে কোট করে নিতে হবে। একটাই পিঠা কিন্তু অনেক বড় হবে পিঠাটা। এবার তেলে চলে গেলাম। তেলটা কিন্তু আমি আগে থেকে তেলটা আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম, একটু হালকা গরম হয়েছে তখন আমি কিন্তু পিঠাটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু পিঠাটা খুব বেশি ভাজবো না, হালকা যখন উপর মানে একটু একটু করে শক্ত হয়ে আসবে উপরটা আর নিচটা, তখনই কিন্তু এটা তুলে নিয়ে কিন্তু আবার ব্যাটারে দিয়ে দিতে হবে। এটা বারবার কিন্তু এটা কিন্তু ব্যাটারে দিতে হবে আর ভাজতে হবে, কিন্তু খুব একদম কড়া করে ভাজা যাবে না, মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রাখতে হবে। দিয়ে একটু যখন মানে ময়দাটার কোটটা যখন একটু শক্ত হয়ে আসবে তখনই কিন্তু তুলে আবার ব্যাটারে দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে কিন্তু পাঁচ থেকে ছয়বার মতো এই ব্যাটারে আমি কোট করে নেব। আমি কিন্তু ছয়বার কোট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আর এক আধবার বাড়িয়েও নিতে পারো বা কমিয়েও নিতে পারো, কিন্তু পাঁচবার পাঁচবার থেকে ছয়বার অবশ্যই করা লাগবে, তাহলে কিন্তু পিঠাটা অনেক মজা হয় খেতে আর অনেক বড় হয় খেতে। আমি এইভাবে কিন্তু বারবার কিন্তু নিয়ে আসবো আর কোট করে নিয়ে যে এটা এটা কিন্তু তেলে দিয়ে আমি ভেজে নিব। তাহলে আমার রান্নার যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আর ডিম সুন্দরী পিঠাটা কেমন হয়েছে, ঝাল ডিম সুন্দরী পিঠাটা তোমরা অবশ্যই কমেন্টে একটু জানাইও, খারাপ হলেও জানাইও, ভালো হলেও জানাইও, তবুও কিন্তু আমার ভালো লাগবে। আর খেতে গিয়ে আর এটা কিন্তু খেতে খারাপ লাগে না, খুবই মজা লাগে। একবার হলেও বাড়িতে এভাবে তৈরি করতে পারো। আমি কিন্তু ছয়বার কোট করে নিয়েছি। দেখো পিঠাটা একটা ডিমেই কত বড় পিঠাটা হয়েছে, অনেক বড় পিঠা হয়ে গেছে। আমি এবার তোমাদের একটু ভিতরটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর খেতে অসম্ভব মজা হয়েছিল। এটা কিন্তু নাস্তা হিসাবেও কিন্তু খাওয়া যাবে এই পিঠাটা। ঝটপট কিন্তু কোনো আত্মীয় স্বজন আসলেই, মেহমান আসলেই কিন্তু ঝটপট এই পিঠাটা তৈরি করে কিন্তু নাস্তা হিসাবে পরিবেশন করা যাবে। আর খুবই একটা মজার একটা পিঠা। দেখে বুঝতে পারছো ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে আর একদম সম্পূর্ণ ভালোভাবে কুক হয়ে গেছে। অনেক মজা হয়েছিল খেতে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।